অসাধারণ। ঝর্ণার উপর উঠিলে 2000 টাকা জরিমানা দিতে হইবে। উঠুম। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে অসাধারণ ঝর্ণা। ও ঝর্ণার ভিতর দিয়ে আবার ট্রেন চলে যাচ্ছে, বুলেট ট্রেন, খুব সুন্দর বুলেট ট্রেনটা চলে গেল, অসাধারণ লাগছে। ঝর্ণার ভিতরে আবার বুলেট ট্রেনও রয়েছে। ও বাউ, পড়ন্ত বিকেলে উড়ন্ত মন, যেতে চায় না মন, হ্যাঁ যেতে কবু নাই চাই মন, তবু যেতে হয়, তবু রিটার্ন হতে হয়, ঢাকাতে চলে যেতে হয়। চলেন আমরা আবার ঢাকার দিকে চলে যাই। দিন শেষে ক্লান্ত হয়ে আছে ছাত্রী, স্যার এখানে ক্লান্ত হয়ে আছে, স্যার রেস্ট করতেছে।
এত ফ্যানিং কথা যাবে না।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার কথা আগে ভাবিনি ও সজনী, কেন কথা দিয়ে তুমি কথা রাখনি, ও সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখনি। এই ঝাউ গাছগুলো খুব সুন্দর ডিজাইন করে অসাধারণ করে কাটা হয়েছে, খুব সুন্দর, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগলো, সবকিছু মিলে অসাম। Welcome flower. চেয়েছি আমি তোমার সাথে, যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার কথা আগে ভাবিনি ও কথা দিয়ে তুমি কথা রাখনি, সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখনি, যখনই ভাবি আমি তোমার কথা, করে বুকে বিষণ্ণতা, যখনই ভাবি আমি তোমার কথা, করে বুকে বিষণ্ণতা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি।
সিংড়া ব্রিজ বাবা, সিংড়া ব্রিজ, সিংড়া ব্রিজ।
সিংড়া সিংড়া করে। সন্ধ্যা লেগে গেছে।
পড়ন্ত বিকালে উড়ন্ত মন, ও ফাইন। সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, পড়ন্ত বিকালে উড়ন্ত মন। আমার পিছনে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, অসাধারণ ঝর্ণাটি। চলেন আমরা ঘুরে ফিরে দেখি। আমার পিছনে যে লেক দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ লেক। ঝাউ গাছগুলো সুন্দর, অসাম, অসাধারণ।
ওই খালি ঘাড় নিবা না।
আমার পাখি। গ্রীন ভ্যালী পার্কটি আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আমার পিছনে যে লেকটা দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাম। আর এর পিছনে যে মঙ্গল গ্রহ থেকে যে ইয়েটা আসে না, সেই সিনারিটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, ছাউনিটা। এখানে একটা সুন্দর মসজিদ আছে। আপনি চারপাশে যেদিকেই তাকাবেন শুধু সবুজ প্রকৃতি আর প্রকৃতি দেখতে পাবেন। খুবই ভালো লাগবে বিষয়টা আপনার কাছে। দেখেন গ্রীন ভ্যালী, কেন গ্রীন ভ্যালী? এই যে পরিবেশটা, প্রকৃতিটা গ্রিন, এই জন্যে এটি গ্রীন ভ্যালী। হ্যাঁ, আর শহরে কোলাহল ছেড়ে, শহরের কোলাহল ছেড়ে এরকম নিরিবিলি পরিবেশে মাঝে মাঝে সময় কাটানো ভালো। মাঝে মাঝে সময় কাটালে মন মাইন্ড ফ্রেশ হয় এবং কাজে মন বসে। কাজ করতে করতে যখন বোরিং হয়ে যায় না, তখন আর কি এরকম ব্যাপারটা হয়। তো কি বলবো, আপনারা এভারেস্ট আমার পিছনে দেখতে পাচ্ছেন, বিশাল এভারেস্ট, এভারেস্ট। আর এই হ্যাঁ, ওদিকে আমি খুঁজছি, হ্যাঁ সত্যি আমি ওদিকে যাই দেখছি, ওকে দেখছি না, পরে আমি তাহলে গেছি কাটা ধরছি, আমি গিয়ার বাড়াচ্ছি।
আপনার পিস পিসই তো আসছি।
হ্যাঁ
হ্যাঁ,
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আমরা সারাক্ষণ সারাদিন এই গ্রীন ভ্যালী পার্কে ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে আমরা এখন ক্লান্ত।
বেড়াবাই তো।
যাই হোক,
এনো গেট আপনি আপনি ঘুরবেন কে?
আমরা সারাদিন ঘোরাফেরা করে এখন ক্লান্ত, আমরা এখন আজান দিচ্ছে, আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। হ্যাঁ, আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি আজকে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
বাই বাই।
ভাইয়া একটা লাইক দিয়ে দিতে বলেন, একটা সাবস্ক্রাইব করতে বলেন ভাইয়া, বলেন,
লাইক দেন আমাদের ইতে চ্যানেলে, কি ও সাবস্ক্রাইব করেন চাঁদেরবুড়ো।
আর সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব, ঠিক আছে? হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।
Bye bye.